أنفسنا ومن سيئات أعمالنا من يهدي الله فلا مضل له ومن يدلله فلا غادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له হি المؤمنون الذين اذا ذكر الله وجلت قلوبهم واذا تليت عليهم اياته زادتهم ايمانا على ربهم يتوكلون

إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنا وكان الله عليما حكيما জি গ্রুম লি লাথে লি লাথ লা রে পাপা পুরা ধয়ালো ও প্রেম ও প্রেম পাগল আল্লা জি মগো খায়ান ভুজলি না রে পাপালো পুরা ধয়ালো নাই খায় ভুজলি না পুরা

আমার জায়ার আপনারি কারা রে গোয়ার মন গগর রামছা আপনারি কারা রনে মন গগর রামছায় মা রাজা গে গোলা গোবর মারা সুদী লাগে আমাৰো যা Oh, <laughs>

আমার আম্মার নবী দাইল নবী বিশ্বের মারবতমตรี দেশারিয়া নাম চার তাজাদার মদিনা আর হামজা ও মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব সহ সভাপতি উপদেষ্টা বিশিষ্ট অতিথিবৃন্দ বিশেষ করে আমার পূর্বে ছেলেরা আলোচনা করলেন অত্যন্ত সুলিত কণ্ঠে অত্র এলাকার সম্মানিত আলেমগঞ্জ ইমাম মাঝি আমার ডানে বামে বসা সম্মানিত ব্যক্তিরা আমার সামনে বসা মুরব্বী বাবারা যুবকের দলের সিংহরা পর্দারি সিং মা ও বোনেরা সবার প্রতি আমার সালাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আপনারা কেমন আছেন কেউ কথা বলবেন না আমি প্রথমে একটা কোরআনের আয়াত পড়ি সেটা আল্লাহ তাআলা বলছে ওয়াজিদার কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন সূরা আল আরাফ আয়াত নম্বর 204 আল্লাহ বলছে ওয়াজিদার কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন যখন তোমাদের মাঝে কোরআন তেলাওয়াত করা হয় তোমরা কথা বলবে না কোনো আওয়াজ করবে না

আমি আপনাদের মাহফিল আজকে অনেক অসুস্থ আমি মুর্শিদাবাদ থেকে রওনা দিচ্ছি আটটার সময় আর এখানে রাত আটটা সকাল আটটা রওনা দিচ্ছে রাত আটটায় নামছে আমি কিন্তু এখানে এসে এক গ্লাস পানিও খাই এক গ্লাস পানিও কিন্তু পান করতে পারি নাই আমার এই কমিটির লোক বলছে ভাত খাইতে আমি খাইতে পারি মানে এতটাই অসুস্থ এখন আমি যদি এই কমিটিকে বলি যে ভাই আপনি অসুস্থ আমি আসতে পারতেছি না তবু যে আমরা দুই বছর আগে জমে বসেছিলাম আর আসতে না বের হয়ে যান তাই না বিপদ এখন আমি যদিও অসুস্থ আমার কমিটির লোক বলতে হল আপনি অসুস্থ থাকে স্টেজে এসে দেখা তাই না ওয়াজ না করতে পারেন তবু দেখা করেন যে আমরা বর্তা আনছি নাকি আল্লাহ কবুল করছে বিদায় আমি আপনাদের মাঝে আসতে পারছি আবার আগামীকাল আমরা বাংলাদেশের চাঁদপুর জেলায় মাহফিল অনেক কষ্ট হয় এই মাহফিল করি আপনারা আমার জন্য দোয়া করবেন আমি মোসাজি আপনাদের কাছে আর কিছু হোক বা না হোক দোয়া তো করতে পারবো গোনা আমাদের কোন বেশি সবার আছে কথা ঠিক কি আচ্ছা গোনা সারা কিছু মানুষ আছে হ্যাঁ সবাই গোনার সাথে যুক্ত কথা বলছি

you <laughs>

গজল <laughs> দা